যখন সতী আগুনে ঝাঁপ দিলেন, শিব বিশ্ব ধ্বংসের পথে হাঁটলেন। When Sati sacrificed herself, Shiva walked toward cosmic destruction. Heartbreaking, powerful and eternal love story. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাতে চলেছি হিন্দু পুরাণের এক এমন কাহিনী যেখানে প্রেম আর বেদনার সীমা মিলেছে মহাদেবের হৃদয়। এ কাহিনী এক দেবীর, যিনি ভালোবেসে ঈশ্বরকে গ্রহণ করেছিলেন। এ কাহিনী এক ভগবানের, যিনি তার প্রেম হারিয়ে পুরো সৃষ্টি কাঁপিয়ে দিয়েছিলেন। হ্যাঁ, এই কাহিনী শিব ও সতীর। সতীর জন্ম ও তপস্যা। প্রজাপতি দক্ষ ছিলেন ব্রহ্মার পুত্র। তার কন্যা ছিলেন সতী, এক অসাধারণ রূপবতী। কিন্তু তার মন ছিল গভীর আধ্যাত্মিকতায় পরিপূর্ণ। তার জন্ম থেকেই এক টান ছিল ভগবান শিবের প্রতি। তার কানে বাজত ওম নমঃ শিবায়। তিনি বলতেন, আমি যাকে চাই তিনি কেবল শিব, তিনিই আমার প্রাণের প্রভু। আর দক্ষ ছিলেন অহংকারী। তিনি শিবকে অপমান করতেন, বলতেন, অসুন্দর, অশৌচ, শ্মশানচারী এমন এক যোগী আমার জামাতা হতে পারে না। কিন্তু সতী ছিলেন অটল। তিনি বহু বছর তপস্যা করে ভগবান শিবকে পাওয়ার জন্য নিজেকে নিবেদন করেন।
এরপরে আপনাদের শোনাব শিবের আশীর্বাদ ও বিবাহ। অবশেষে শিব তার তপস্যা ভেঙে বলেন, সতী, আমি জানি তুই কে। তুই শুধু প্রিয়া নই, তুই পার্বতী, আদি শক্তি। তাদের বিয়ে হয় এক অলৌকিক পরিবেশে। দেবতা, গন্ধর্ব, ঋষিরা এসেছিলেন আশীর্বাদ দিতে। পুরো সৃষ্টিই যেন খুশিতে নেচে উঠেছিল। কিন্তু এক কোণে ছিলেন দক্ষ, অহংকার নিয়ে চুপচাপ। দক্ষযজ্ঞ ও অপমানের শুরু। সময় গড়ায়। একদিন দক্ষ এক মহাযজ্ঞের আয়োজন করেন। দেবতাদের সবাই আমন্ত্রিত, কিন্তু শিব ও সতী অপমানজনকভাবে আমন্ত্রিত নন। সতী তখন বলেন, আমি কন্যা হয়ে বাবার ঘরে যেতে পারি না? শিব বলেন, যেখানে অভিমান আছে সেখানে সম্মান নেই। কিন্তু তুই যদি যেতে চাস, যা। সতী তারপরে যান বাবার সেই যজ্ঞে। কিন্তু সেখানে গিয়ে দেখেন কেউ শিবের কথা বলছে না, কেউ উঠছে না, আর তার পিতা সরাসরি অপমান করেছেন শিবকে। সতী তখন দাঁড়িয়ে বলেন, যে স্থানে আমার প্রভুর অপমান হয় সে ঘরে আমি আর এক মুহূর্তও থাকতে পারি না। তিনি যজ্ঞের আগুনে ঝাঁপ দেন।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রজাপতির আসনে দাঁড়িয়ে মেয়ে আগুনে বিলীন, সব দেবতা স্তব্ধ। রুদ্ররূপে শিব তাণ্ডবের সূচনা। যখন শিব শুনলেন সতীর মৃত্যুর খবর, তিনি চিৎকার করে উঠলেন, সতী! পুরো কৈলাস কেঁপে ওঠে। শিব তখন নিজের জট খুলে চোখে আগুন নিয়ে রুদ্ররূপ ধারণ করেন। তিনি সৃষ্টি করেন বীরভদ্র, যিনি যজ্ঞস্থলে গিয়ে দক্ষের মাথা কেটে দেন। কিন্তু এখানেই শেষ নয়। শিব নিজে সতীর মৃতদেহ কাঁধে তুলে নেন এবং শুরু হয় মহাতাণ্ডব। আকাশ, মাটি, স্বর্গ সব কাঁপছে। এরপরে বিশ্ব রক্ষার জন্য বিষ্ণুর চক্র। শিবের তাণ্ডব থামছিল না, সৃষ্টি ধ্বংসের মুখে। তখন ভগবান বিষ্ণু সুদর্শন চক্র ছুঁড়ে সতীর দেহ 51টি টুকরো করেন। যেখানেই পড়ে এক এক একটি অংশ, গড়ে ওঠে শক্তিপীঠ, যেমন কালীঘাট, কামাখ্যা, তারাপীঠ, বৈষ্ণোদেবী ইত্যাদি আরও অনেক। শিব হন মহা শোকস্তব্ধ। তিনিও ধ্যানমগ্ন হয়ে যান হাজার বছর। শেষ অংশ, প্রেম ও পুনর্জন্ম। এই প্রেম শেষ হয়নি। সতী পরে পার্বতী রূপে জন্ম নেন, আবার তপস্যা করেন, আবার পান শিবকে। এই কাহিনী আমাদের শেখায় সত্যিকারের প্রেম চিরন্তন, ভক্তি কখনো ব্যর্থ হয় না। ঈশ্বর যখন কাঁদেন তখন বিশ্বও কাঁপে।
বন্ধুরা, শিব ও সতীর কাহিনী শুধু প্রেমের নয়, এ হলো ত্যাগ, শুদ্ধতা ও ভক্তির এক মহাকাব্য। আপনার যদি জীবনে কাউকে নিঃস্বার্থ ভালোবেসে থাকেন, তাহলে এই গল্পে আপনি নিজেকেই খুঁজে পাবেন। কমেন্টে লিখুন, জয় মহাদেব, জয় সতী মাতা, জয় পার্বতী, জয় মহাশিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। এই গল্পটা যেন সবাই জানে। প্রেম মানে কেবল পেয়ে যাওয়া নয়, ত্যাগ করাও এক অমর ভক্তি। হর হর মহাদেব, জয় মা পার্বতী। বন্ধুরা, আমার এই গল্পটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই গল্পটা আমি অনেক ছোট করে বানিয়ে আপনাদের কাছে নিয়ে এসেছি। আপনারা যদি কমেন্ট করে জানান তবে এর পুরো ভিডিওটাও আমি আপনাদের কাছে নিয়ে আসব। ধন্যবাদ।